নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে, যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সকলকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদ মোবারক। রাত পোহালেই ঈদুল আজহা, অর্থাৎ ঈদের দিন, কোরবানির ঈদের দিন। এই ঈদে মুসলমানদের কিছু বর্জনীয় কাজ আছে। আসুন আমরা দেখে নিই মুসলমানদের সেই বর্জনীয় কাজগুলো কি কি। পয়েন্ট নাম্বার ওয়ান, ধারালো অস্ত্র ব্যবহার করা। এমন কোন অস্ত্র ব্যবহার করা যাবে না যাতে পশুর কষ্ট হয়। পয়েন্ট নাম্বার টু, রিয়া বা লোক দেখানোর জন্য কোরবানি করা। আল্লাহ পাকের দরবারে লোক দেখানো কোনো কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না। পয়েন্ট নাম্বার থ্রি, কসাইকে তার পারিশ্রমিক হিসেবে পশুর কোনো অংশ দেওয়া। যেমন কসাই আমাদের কোরবানির গরু বা ছাগল কেটে দিয়েছে, তার জন্য কসাইকে পা দেওয়া বা কোনো অংশ এক কথায় কেটে দেওয়া। পয়েন্ট নাম্বার ফোর, নামাজে এবং তাকবীরে তাশরিকে অবহেলা করা। নামাজ, ফরজ নামাজ এবং নয় জিলহজ থেকে যে তাকবীরে তাশরিকটা পড়া হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরে অবহেলা না করা। নামাজে এবং তাকবীরে যেন আমরা অবহেলা না করি। পাঁচ, গান বাজনা এবং অপসংস্কৃতিতে জড়িয়ে না পড়া। ঈদ হোক হালাল এবং আমাদের ঈদের আনন্দ হোক হালাল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা।